বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলনকে ঘিরে শুধুমাত্র একদিনই ৮৮ জন নিহত হয়েছেন বলে সংবাদ প্রকাশ করেছেন মানবজমিন। এই হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ভারতের মিডিয়া একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই জায়গায় তারা বলছেন যে বাংলাদেশের সেনাবাহিনী চায় শান্তিপূর্ণ ক্ষমতার পরিবর্তন। গতকাল সারাদিন আমরা দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন জায়গায় ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছেন এবং তারা মাইক দিয়ে বলছেন যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা কোনো রকমের জ্বালাও পোড়া করবেন না। তারপরও সারা বাংলাদেশে আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং ত্রিপাক্ষিক সংঘর্ষের কারণে ৮৮ জনের মৃত্যুর সংবাদ পাওয়া গেল। এটা কয়েকশো মানে শয়ের উপরে যাবে বলে অনেকে ধারণা করছেন। তারপরেও যদি আমরা দেখি ঢাকা এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুলিশের হত্যার বা হতাহতের সংখ্যা প্রায় ২০ জনের অধিক এবং এই জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আছে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনৈতিক যে সিচুয়েশনটি এই মুহূর্তে দাঁড়িয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে পারি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে শেখ হাসিনাকে আর কোনো রকম সমর্থন জানাচ্ছেন না, তারা নিরপেক্ষ একটি ভূমিকা পালন করেছেন। যেহেতু সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এই সংস্থাগুলো একটি নিরপেক্ষ ভূমিকা দাঁড়িয়েছে, সেই কারণে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে সামনের দিনগুলোতে শেখ হাসিনা আর রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। স্বৈরাচার এরশাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP এবং আওয়ামী লীগই, এই যতগুলো দল, রাজনৈতিক দল বাংলাদেশে আছে, যারা যখনই নিজেরা একটু জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন, সেই সময় বাংলাদেশের সাধারণ জনগণ, প্রশাসন এবং কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যখন তাদের সমর্থনটি সরকারের অন্যায্য দাবির থেকে সরে গিয়ে নিজেরা স্বতন্ত্রভাবে বলেছেন যে আমরা সরকারের পাশে আর নাই, তখনই কিন্তু সরকারের পতন ঘটতে শুরু করে। দেখুন, গতকাল যখন সেনাবাহিনী নিউট্রাল একটি অবস্থানে ছিলেন, বিজিবি ছিলেন, পুলিশ অধিকাংশ জায়গায় যখন নিউট্রাল অবস্থানে দাঁড়িয়েছেন, কিছু কিছু জায়গায় পুলিশ অতি উৎসাহী হয়ে ছাত্রদের উপর আবার সেই গুলি করেছেন, কিন্তু সেনাবাহিনী কিন্তু কোনো রকমের গুলি এবং কোনো রকমের বল প্রয়োগ করেননি ছাত্র জনতার উপর। সেই কারণেই গতকালকে আপনারা দেখবেন যে ছাত্র জনতার কিন্তু না একটি সুবিধাজনক অবস্থানে ছিলেন সারা বাংলাদেশ ব্যাপী। তো সেই অবস্থান থেকে যদি দাঁড়িয়ে বলি যে ছাত্র জনতারা এই হত্যাকাণ্ড, এই যে ছাত্রলীগ যুবলীগের গুলি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তারা দুদিনের আবার নতুন কর্মসূচি দিয়েছিলেন যে অসহযোগটা চলছে তার সাথে সাথে, কিন্তু আগামীকালকের যে কর্মসূচিটা আছে সেই কর্মসূচিটি প্রত্যাহার করে তার পরের দিন অর্থাৎ ৬ তারিখে যে কর্মসূচিটি ছিল এটি কালকে নিয়ে আসছেন। সেই কর্মসূচিটি হচ্ছে long march to Dhaka. That's mean যে ছাত্র জনতা শেখ হাসিনাকে আরেকটা দিন হয়তো বা সময় দিতে চেয়েছিল, কিন্তু সেই সময়টি আর এখন ছাত্র জনতা আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে দিতে চাচ্ছেন না। সেহেতু লং মার্চ টু ঢাকা এবং ঢাকায় যে গণভবন যে ঘেরাও যে কর্মসূচি, সেটি আগামীকালকে ছাত্র জনতা পালন করবেন। মানে 5 তারিখই ঢাকায় লং মার্চ করে সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতাকে আসতে বলা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠক তাদের পক্ষ থেকে। তো সেই জায়গা থেকে আমরা যদি ধরে নেই যে আগামীকালই শেখ হাসিনার রাষ্ট্র ক্ষমতার শেষ দিন বলে বিবেচনা করছেন। ভারতীয় গোয়েন্দা সংস্থা ভারতের সরকারের কাছে যে রিপোর্ট পেশ করেছেন, ভারতীয় একজন সাংবাদিক উদ্ধৃত করে বলেছেন যে শেখ হাসিনা আর রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারবেন না, শেখ হাসিনার ক্ষমতার পরিবর্তন এখন সময়ের ব্যাপার মাত্র। এই জায়গায় তারা উল্লেখ করেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী যেহেতু বাংলাদেশের সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছেন, সেনাবাহিনীর যিনি প্রধান যদিও তার আত্মীয়, তারপরেও তিনি যেহেতু আর শেখ হাসিনার পাশে থাকতে আগ্রহী নয় বা তিনি থাকতে আগ্রহী হলেও তার অধীনস্থ সেনা সদস্যরা আর এই রক্তপাত চান না, এই হানাহানি চান না, সেই কারণেই শেখ হাসিনার উপর থেকে যে সেনাবাহিনীর সমর্থন সেটি সরে যাওয়ার কারণেই কিন্তু এখন পুলিশ, বিজিবি, তারপর র্যাব, এই সমস্ত সংস্থাগুলো আর সরকারের পাশে থাকতে চাচ্ছে না। যেই সময় থেকে সেনাবাহিনীর নিরবিচ্ছিন্ন সমর্থন শেখ হাসিনার পক্ষ থেকে সরে গেল, সেই সময় থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি যে প্রতিষ্ঠান, সেই জায়গায় কর্মরত সরকারি অফিসাররাও এখন আর সরকারের পাশে দাঁড়াতে চাচ্ছে না। দেখুন, সরকারের সবচাইতে আস্থাভাজন এবং সবচাইতে কাছের মানুষ হিসেবে অর্থবিত্ত দিয়ে একটি সময় পর্যন্ত শেখ হাসিনার সমর্থন করেছিলেন বাংলাদেশের ব্যবসায়ী সমাজ, যারা নানা পর্যায়ে নানা সুবিধা গ্রহণ করে এক একজন বিদেশে দেশে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন। সেই ব্যবসায়ীরাও কিন্তু একের পর এক বিদেশে পালিয়ে যেতে শুরু করেছেন। ইতিমধ্যেই বাংলাদেশের টপ লেভেলের যারা ব্যবসায়ীরা আছেন তারা পালিয়ে গেছেন, আরও যারা আছেন তারা পালিয়ে যাচ্ছেন। তো এমন একটি প্রেক্ষাপট দাঁড়িয়ে শেখ হাসিনা যদি চিন্তাও করেন যে তিনি জোর করে আরও কয়েকটা দিন রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকবেন, সেটা হয়তোবা আর সম্ভব হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক গণমাধ্যম, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ সকল দেশের যে চাপ এবং সকল দেশের যে অবস্থান, সেই অবস্থানে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য যে সমর্থন এবং ভারতের পক্ষ থেকেও যে প্রকাশ্যে শেখ হাসিনাকে সমর্থন জানানোর মতো কোনো বক্তব্য বা বিবৃতি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো তারই এই প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে সরকারের পাশে অথবা শেখ হাসিনার পাশে এই মুহূর্তে আর কেউ নেই।
এবং সেনাবাহিনীও যেহেতু চায় যে ক্ষমতার একটি শান্তিপূর্ণ পরিবর্তন, সেটা অবশ্যই হয়তোবা কালকে অথবা কালকে রাত্রের মধ্যেই হয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং বাংলাদেশে যদি এই ক্ষমতার পরিবর্তনটি খুব শীঘ্রই, মানে আগামীকাল এবং আগামীকাল রাত্রের মধ্যেই যদি হয়ে যায়, তাহলে এই যে রক্তপাত, এই যে হানাহানি, এই যে ঘৃণা, এই যে হিংসা এবং এই যে হত্যাযজ্ঞ, সব কিছুর একটি পরিসমাপ্তি ঘটতে পারে। আর যদি দুই এক দিনের মধ্যেই শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা থেকে না যেয়ে আরও কিছু সময় থাকতে পারে, তাহলে সেটা শুধুমাত্র যে দেশের সাধারণ জনগণের উপরই যে ভয়াবহতা আসবে তা নয়, তার সাথে সাথে কিন্তু শেখ হাসিনা এবং তার দল নিশ্চিহ্ন হয়ে যাওয়ার জন্য এবং তার যে ভয়ঙ্কর একটি সমস্যা এবং ভয়ঙ্কর কোনো একটি ব্যবস্থার মধ্যে শেখ হাসিনা পড়বেন, সেটা নির্দ্বিধায় বলা যায়। এখন একটি বিষয় খুব ভালোভাবে শেখ হাসিনার হয়তো চিন্তা করা উচিত যে জীবন রক্ষা করতে যদি তিনি চান তাহলে তিনি হয়তো রাতের মধ্যে যদি পালিয়ে যান তাহলে তার জীবন রক্ষা হতে পারে। আর যদি তিনি রাতের মধ্যে না পালিয়ে গিয়ে জোরপূর্বক এভাবে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকেন, তাহলে আগামীকাল হয়তো বাংলাদেশের ছাত্র জনতা লং মার্চ টু ঢাকা এসে হাসিনার যে গণভবন, সেই গণভবন দখল করে গণভবনের যেই ব্যবস্থা, সেই ব্যবস্থাকে ভেঙে জনগণ তাদের যে আইন সেটা তাদের নিজের হাতে তুলে নিতে পারে। তো সেটা কোনোভাবেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য সুখকর হবে না বলেই সবাই মনে করেন।